National Democratic Front lead by Anisul Islam Mahmud এবং আনোয়ার হোসেন মঞ্জু নেতৃত্বে একটা জোট হয়েছে। এই জোট আমরা মনে করছি পুরনো আওয়ামী লীগের সেই এজেন্ডা বাস্তবায়ন করবে এবং ভারতের মদতপুষ্ট হয়ে তারা আবার কাজ করবে এবং গণতান্ত্রিক বাংলাদেশে তারা আবার চক্রান্ত করবে। তো এই জন্য আমরা জুলাই ঐক্যর পক্ষ থেকে রিট করেছিলাম এবং সংক্ষেপে আগামীকালকে এবং পরশুদিন আমাদের 2 দিন ব্যাপী কর্মসূচি আমি ঘোষণা করছি। আমাদের মূল দাবি হচ্ছে জাতীয় পার্টি সহ ১৪ দল ও এনডিএফ ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট জোটের ক্যান্ডিডেটদের প্রার্থিতা বাতিলের দাবিতে। আমি আবারও বলছি, আমাদের দাবিটা হচ্ছে জাতীয় পার্টি সহ ১৪ দল ও এনডিএফ জোটের ক্যান্ডিডেটদের প্রার্থিতা বাতিলের দাবিতে আগামী ১৩ তারিখ, আগামীকাল দুপুর ১২টায় ইলেকশন কমিশনে স্মারকলিপি এবং মার্চ টু ইসি কর্মসূচি ঘোষণা করছি। আমি আবারও বলছি, ইলেকশন কমিশনে জুলাই ঐক্যর পক্ষ থেকে স্মারকলিপি ও মার্চ টু ইসি ঘোষণা করছি এবং সেই সাথে আগামী পরশু দিন ১৪ তারিখ, ১৪ই জানুয়ারি দেশের প্রত্যেকটি বিভাগীয় শহরে মার্চ টু জেলার বিভাগীয় নির্বাচন কমিশন কার্যালয় ঘোষণা করছি। আমি আবারও বলছি, আগামী ১৪ তারিখ বিভাগীয় শহরে বিভাগীয় নির্বাচন কমিশনার বরাবর স্মারকলিপি এবং মার্চ টু বিভাগীয় নির্বাচন কমিশন কার্যালয় স্মারকলিপি আমরা ঘোষণা করছি আগামী ১৪ তারিখ। তো এই ছিল আমাদের আগামী 2 দিন ব্যাপী কর্মসূচি। পরবর্তীতে আমাদের দাবি দাবা সরকারের কাছে উত্থাপন করা অব্যাহত থাকবে। পরবর্তীতে আমরা আমাদের কর্মসূচি জানিয়ে দেবো ইনশাআল্লাহ।